দেশের বর্তমান পরিস্থিতির কারণে আপনার আইএলটিএস পরীক্ষার ডেট পিছানো লাগতে পারে। আইএলটিএস পরীক্ষার ডেট পিছানোর অ্যাপ্লিকেশন কিভাবে করবেন তা দেখাবো এই ভিডিওতে। সাধারণত আপনার আইএলটিএস পরীক্ষার অরিজিনাল ডেটের পাঁচ সপ্তাহ আগে পর্যন্ত আপনি ডেট চেঞ্জ করতে পারবেন, কিন্তু এখন একটা এক্সট্রা অর্ডিনারি সময় চলছে বাংলাদেশের জন্য। তাই আপনি এখন যদি রিকোয়েস্ট করেন এবং আপনার যদি একটা ভ্যালিড কজ থাকে তাহলে আপনি ডেটটা চেঞ্জ করতে পারবেন। ব্রিটিশ কাউন্সিল বাংলাদেশের এই ওয়েবসাইটটাতে গিয়ে আপনি যদি অনলাইন এক্সাম ট্রান্সফার এর এই ফর্মটা তে ক্লিক করে ফর্মটা ফিল আউট করেন, সেখানে আপনার নিজের যে এক্সাম ডিটেলস আছে, আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার নিজস্ব নাম, আপনি কি কারণে চেঞ্জ করতে চাচ্ছেন, এই সব কিছু যদি লিখে দেন তাহলে আপনার ওই ফর্মটা সাবমিটেড হওয়ার পর ব্রিটিশ কাউন্সিল থেকে আপনাকে একটা ইমেল ব্যাক করবে। ইমেলে আপনাকে অ্যাকসেপ্টেড হতে পারে, আপনাকে আরও ডকুমেন্টেশন যেতে পারে এবং তারপর আপনার যে এক্সাম পোর্টালটা আছে সেখানে আপনি নতুন ডেট দেখতে পাবেন। এক্সাম ডেট চেঞ্জ করার প্রসেসটা ইম্পর্টেন্ট কেন? আপনি এই এক্সামটার জন্য বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা একটা বড় মোটা অঙ্কের টাকা জমা দিচ্ছেন এবং এই পরীক্ষাটা বাংলাদেশের মানুষের জন্য অনেকটা এইরকম যে এই পরীক্ষাটায় ভালো করার মাধ্যমে আপনি বিদেশে একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করার জন্য যে মিনিমাম রিকোয়ারমেন্ট সেটা মিট করছেন। তো অনেক মানুষের জন্যই বাংলাদেশে এটা অনেক বড় একটা পরীক্ষা। সাধারণত মানুষ বলে যে আমার এই অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য বা অ্যাপ্লিকেশনের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য, এই পরীক্ষার জন্য আমার আরও সময় লাগবে। এইটা কোনো ভ্যালিড কারণ হতে পারে না। কিন্তু লেজিটিমেট কারণ আসলে কি কি হতে পারে? ব্রিটিশ কাউন্সিলের দেওয়া ইমেলে ছয়টা কারণ উল্লেখিত আছে। নাম্বার ওয়ান, আপনার একটা ট্রমাটিক এক্সপিরিয়েন্স হতে পারে। আপনার বাসায় বা পার্সোনাল লাইফে যে কোনো একটা ট্রমা হতেই পারে, কোনো একটা ক্লোজ মানুষের ডেথ হতে পারে, এনিথিং ট্রমাটিক। দুই নম্বর, আপনার কোনো একটা ডোমেস্টিক ক্রাইসিস হতে পারে, আপনার আব্বা আম্মার চাকরি চলে গিয়েছে বা কোনো একটা ডোমেস্টিক ক্রাইসিস হয়েছে, কোনো একজনের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। নাম্বার, আপনার কোনো লিগাল বা মিলিটারি অব্লিগেশন থাকতে পারে। আপনার যদি কোনো একটা চাকরির একটা লিগাল অব্লিগেশন থাকে যে আমার এই তারিখে বিদেশে যেতে হবে, কিংবা আপনি যদি মিলিটারির একজন মানুষ হয়ে থাকেন যে আপনারও কিছু অব্লিগেশন আছে, কিন্তু আপনি ধরেন আইএলটিএস পরীক্ষা দিচ্ছেন, তখনও আপনার একটা লেটার বা একটা এনওসি বা একটা ইনফরমেশনাল ইমেল প্রয়োজন। চার নম্বরটা হচ্ছে একটা সিরিয়াস মেডিকেল কন্ডিশন যেটা আপনাকে পরীক্ষা দিতে বাধা দিতে পারে। এখন আপনি যেহেতু পাঁচ সপ্তাহ আগে জানাচ্ছেন, এক্সট্রিম হেলথ সিচুয়েশন কি হতে পারে? আপনার জন্ডিস হতে পারে, টাইফয়েড হতে পারে, হাত ভেঙে যেতে পারে, অনেক কিছু হতে পারে। সো এক্স্যাক্ট একটা মেডিকেল কন্ডিশন অথরাইজড একটা ডক্টরের কাছ থেকে নিতে হবে। পাঁচ নম্বরে লেখা হচ্ছে বিরিভমেন্ট। এটার মানে হলো যে আপনার ফ্যামিলি থেকে মারা গিয়েছে, এটা হতে পারে, কিংবা অন্যান্য কোনো একটা হার্ডশিপ। আপনি ধরেন সিভিয়ার যদি আপনি মেন্টাল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং আপনি মানসিকভাবে বিপর্যস্ত আছেন, খালি মুখের কথা বললে হবে না, you should visit a doctor, get documentation authentic. বাংলাদেশে একটা বড় প্রচলন হচ্ছে যে আপনি যদি ফলস ডকুমেন্টেশন কোথাও জমা দেন, হয়তো আপনি এখন পার পেয়ে যাবেন, বাট আমি হাইলি রেকমেন্ড করবো যে কখনো কোনো ফলস ডকুমেন্টেশন সাবমিট করবেন না, কারণ প্রত্যেকটা ডকুমেন্টেশনের ট্র্যাক থাকে। বর্তমান সময়ের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে ছয় নম্বরটা, সেটা হচ্ছে সিভিল আনরেস্ট। বাংলাদেশে গত এক সপ্তাহ কিংবা লাস্ট দশ বারো দিনে যা হচ্ছে, এটা প্রত্যেকটা মানুষের জীবনের জন্য অনেক রিস্কি।
আপনি এই যে সিচুয়েশনটা হয়েছে এটা ব্রিটিশ কাউন্সিল অবশ্যই জানে। সো আপনি কয়েকটা নিউজ পোর্টাল এবং আপনার রিজনে হওয়া কিছু দুর্ঘটনার যদি নিউজ পেয়ে থাকেন, যদি ওইগুলা আপনি একটা পিডিএফ আকারে কম্পাইল করে আপনি যদি তাদেরকে পাঠিয়ে দিতে পারেন, এইটাও আপনার জন্য অনেক উপকারী হবে যে কারেন্টলি সিভিল আনরেস্ট চলছে, I do not feel safe for giving the exams and I do not feel safe to attend the exam at this date. এই যে আপনার তিন মাস সময় আছে সিভিল আনরেস্ট শেষ হওয়ার পরে, তখন আপনি এক্সাম দিতে পারবেন। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল এবং আমি জানি দেশের একটা বাজে অবস্থা, বাট এই ভিডিওটা এই কারণে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষ মাস শেষে যে সময় বাসা ভাড়া দেয় বা বড় অঙ্কের একটা টাকা জমা দেয়, বিশ বাইশ হাজার টাকা যেটাই হোক না কেন, সেটা আপনার জন্য অনেক বড় একটা অ্যামাউন্ট হতে পারে। তাই এই বাইশ তেইশ হাজার টাকাটা যদি আপনি বাঁচিয়ে আনতে পারেন, এটা আপনার মেন্টাল একটা স্যাটিসফ্যাকশনের জায়গা হতে পারে। মেন্টালি আপনি আরেকটু ফ্রিড আপ হতে পারেন, যেন আপনি এক্সামের প্রিপারেশনটা আরেকটু বেটার নিতে পারেন এবং ভালো করতে পারেন পরীক্ষাটায়। সো আমি এটা বলবো। আমি লাস্ট একটা পিচ করছি, কারণ আমরাও একটা অর্গানাইজেশন, আমাদেরও সুস্থ থাকার জন্য এই জিনিসটা বলতে হবে। ক্রসরোডস ইনিশিয়েটিভের আমাদের দুইটা ফেলোশিপ প্রোগ্রাম আছে। একটা হচ্ছে যারা স্কুল কলেজে পড়ছে তাদের জন্য ব্যাচেলার্স বিদেশে ফুল স্কলারশিপ নিয়ে পড়ার একটা প্রোগ্রাম আছে, এবং দুই নম্বর হচ্ছে যারা মাস্টার্সে পড়ালেখা করছেন বা পড়ালেখা করতে যেতে চান বা পিএইচডিতে যেতে চান, আপনাদের জন্য আমাদের একটা প্রোগ্রাম আছে। এই দুইটা প্রোগ্রামই আপনারা এখন একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ক্রসরোডস ইনিশিয়েটিভের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং এইটা যদি আপনি আগামী দশ দিনের মধ্যে পারচেজ করেন, তাহলে আপনি আমাদের আইএলটিএস প্রোগ্রামটা কমপ্লিটলি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। আমরা চেষ্টা করছি নিজেদের একটা টেস্ট সেন্টার ডেভেলপ করার জন্য, যেন আপনাদেরকে আমরা পড়ালেখা করাতে কিছুটা হেল্প করতে পারি। আপনারা যদি চান যে এই উদ্যোগটায় আমরা কিছুটা এগিয়ে যেতে পারি, তাহলে we would love you if you could we তাহলে we would request you to purchase our product এবং আমাদের এই ফেলোশিপ প্রোগ্রামটাতে জয়েন করার মাধ্যমে নিজেদের লাইফটাতে আরেকটু এগিয়ে যান, কারণ আমরা মনে করি যে সবচেয়ে সুন্দর প্রোগ্রামটা আমরা আপনাদের জন্য ডিজাইন করেছি। আমাদের ফেলোশিপ প্রোগ্রামের লিঙ্কটা আমি নিচের কমেন্টে দেওয়া দিয়ে দেওয়া হবে। So see you in the fellowship program. নিজের আইএলটিএসের ডেট পিছিয়ে ফেলেন এবং যদি মনে করেন যে আপনি একটা সম্ভাব্য ডেটের মধ্যে এক্সামটা দিতে পারবেন, ধরেন অগস্ট মাসে দিতে চাচ্ছেন না, আপনি সেপ্টেম্বরের একটা সুন্দর টেস্ট ডেট সিলেক্ট করে ফেলেন। Wish you best of luck for the exams. Crossroads ইনিশিয়েটিভের IELTS boot camp একদম ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন যদি আমাদের যে কোনো দুইটার একটা ফেলোশিপ আপনি পারচেস করে ফেলেন, আপনি যদি এনরোল করে ফেলেন। তাই নিচে দেওয়া ফার্স্ট লিঙ্কে চলে যান। Will see you at the Crossroads Initiative fellowship program. আসসালামু আলাইকুম।